সিদ্দিক আকবর যেত্তে নামি গেইয়্যে, রসুলুল্লাহ উঅরে উইট্টে। ফাতাকাদ্দামা হদ্দে। এসো। ইমাম দুয়ো, নমাজ এক্কান। আচ্ছা, ফাসাল্লা, রসুলে নামাজ ফরাইয়্যে। হনে নামাজ ফরাইয়্যে? অর্ধেক ফরাই দিয়ে সিদ্দিক আকবরে। কারণ ইমামুল আম্বিয়া যেত্তে আই যাগই, তার কি এত্তে ইমামতি গরিবার? হ্যাঁ, ইবা তো হইয়্যে রসুলরে, রসুলে তো হইয়্যে, তাইবাল্লাই। তই ইবা নামি গিয়ে গই। ইয়ানর ব্যাপারে তোঁয়ারারে আঁই উসুল হইলাম। এন অইদে কি, আল আমরু ফৌকাল আদব। ইবা দে সাধারণ ক্ষেত্রে। নবীর ক্ষেত্রে আল আদবু ফৌকাল আমর। এই আল আদবু ফৌকাল আমর। রসুলুল্লাহর তাজিমর ক্ষেত্রে আমর ত্যাগ গরিবা। ওই আলীরে হয়দে, আলী, তুঁই মোহাম্মদ রসুলুল্লাহ হাডি দিয়ো। রসুলুল্লাহর আদেশ। আলী হদ্দে আঁই হাডি দিতাম ন। তো হনিক্কায় তো ন হয় দে আলী বেয়াদবি গইজ্জে, রসুলর কথা ন মানে, ইয়ান তো ন হয়। হদ্দে না, আঁই হাডি দিতাম ন, আঁই যে অনরে রসুল মান্নি, আঁই কেনে ইবা হাইট্টুম? অনর ইমান আন্নি, আঁই ইয়ান হইয়েরে আঁই জান্নাতি অইয়ুম। আবার কেনে আঁই ইয়ান আঁর আতে হাইট্টুম? রসুল হদ্দে তইলে আঁরে দিয়ো কলম, আঁই হাডি দি, আঁই মুছি দি। তো রসুলে মুছি দি, হাডি দি। তো ই তো আল আদাবু ফৌকাল আমর। আল আদাবু, এটা রসুলর ক্ষেত্রে আদব আগে। এ মনে রাখিবে।